কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গারম্যান থাকে আমার উপরে যদি দেশের ষোলো কোটি জনগণের দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে তাহলে পাঁচ ছজন আমাকে কি নিরাপত্তা দিবে আমারও তো সেক্ষেত্রে নিরাপত্তার সুযোগ নেই তো সেক্ষেত্রে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে সেটাকে তো আমাকেই রিডিউস করতে হবে আমার কথা দিয়ে তো আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করার প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন অলরেডি মাসরাফি কথা বলেছেন সে বিষয়টি নিয়ে তো জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে সেটা কেউ কাউকে আসলে দিতে পারবে না শেখ হাসিনা কেউ নিরাপত্তা দেওয়া যায়নি তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেয় আমাদের দায়িত্ব এবং সাকিব সাকিব আল হাসানের পরিচয় দুইটা এটা আমাদের মনে রাখতে হবে খেলোয়াড় হিসেবে একটা পরিচয় আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয় উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব তিনি দেশে আসলে আমরা সেটা দিব এবং তার নামে যে মামলাটা হয়েছে হত্যা মামলা সেটা বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি ইতিমধ্যে আইন মন্ত্রণালয় বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে এবং রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককেই নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটা আমরা তো অবশ্যই করব এখানে তো সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতেই আমরা এই জটিলতাগুলো কমিয়ে আনার চেষ্টা করছি এবং এই যে লালফিতার দৌরাত্মের কারণে জনগণের সাথে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে সেটা কমিয়ে আনাটাই আমাদের লক্ষ্য এবং আমরা ওই জনগণের কাতারে থেকে আসলে কাজ করতে চাই এবং একই সাথে যেই যেই এরকম একটা ব্যাপার আছে যে তাদের সাথেও জনগণের দূরত্ব সেটা কমিয়ে আনার জন্য আমরা কাজ করব। অলরেডি জনপ্রশাসন সংস্কার কমিশন হয়েছে পোস্ট দিয়েছিলাম মূলত লাল ফিতার দূরত্বে আটকে যাচ্ছি তো লাল ফিতার দূরত্ব তো আমরা ছাত্র জীবনে পড়াশোনা করে এসেছি এখন যে কোনো কাজ আসলে প্রসেস ফলো করে করতে গেলে একটু সময় লাগে কিন্তু আমরা ইতোপূর্বে পূর্বে বাইরে থেকে এই সময়টা মিস ম্যানেজমেন্ট বলেন বা সদিচ্ছার অভাব বলেন সে কারণে আরও বেশি লাগতো কিন্তু এখন আমরা আমার জায়গা থেকে আমি চেষ্টা করি খুব দ্রুত সেই কাজগুলো করার জন্য এবং ইতিমধ্যে আপনারা হয়তো দেখে থাকবেন যে আগে এমনটা হতো যে আমাদের যুবক্রিয়া মন্ত্রণালয়ে যে বিভিন্ন আন্তর্জাতিক খেলা খেলার জন্য আমাদের খেলোয়াড়রা যেত সেক্ষেত্রে জিও সাইন করা নিয়ে অনেক ঝামেলা হতো আগে যে খেলার আগের দিনও জিও পাচ্ছে না আমরা কিন্তু সেটা খুব দ্রুত করে দেওয়ার চেষ্টা করি এবং আমরা ফেডারেশনগুলোকে বলেছি আপনারা আগে পাঠাবেন এবং আমরা নিজেদের দিক থেকে যা যাই করে খুব দ্রুত সেটা করে দিই ইভেন দশ দিন আগেও হয়ে যায় তাদের